কখন যাবি রে তুই নিজের বাড়ি আমার অবুঝ মন, ভবের হাটের বেচা কেনা হইল সমাপন, ভবের হাটের বেচা কেনা হইল সমাপন। কখন যাবি রে তুই নিজের বাড়ি আমার অবুঝ মন, ভবের হাটের বেচা কেনার হইল সমাপন, ভবের হাটের বেচা কেনার হইলে সমাপন। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে চলতে চলতে কথায় স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক শাহী। সম্মানিত ভিউয়ার্স, আমি বর্তমানে যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার টাঙ্গাবো বাজারের পাশে, একেবারে নদী, নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি এবং পূর্ব প্রান্তে হচ্ছে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মির্জাপুর বাজার। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই জায়গাটায় আসার একটা উদ্দেশ্য আছে। আজকে আমার জীবনের কিছু স্মৃতি এই জায়গাটার সাথে জড়িত আছে, সেই স্মৃতিময় জীবনের কিছু কথা আপনাদের সাথে চলতে চলতে কথায় শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যা বলছিলাম, আমি বর্তমানে যেই জায়গাটায় বসে আছি এটা হচ্ছে টাঙ্গাবরের চর বলা হয় আর কি। আর আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাবর এবং মির্জাপুর এর মাঝখানে চর। এই চরটার দূরত্ব প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার হবে। বর্তমান চলছে চৈত্র মাস। আপনারা জানেন যে চৈত্র মাসে প্রচণ্ড রকম তাপদাহ থাকে, প্রচণ্ড রকম রৌদ্র উঠে এবং প্রচণ্ড রকম তৃষ্ণা পায়। বর্তমানে আমরা মাহে রমজানের রোজাগুলো রাখতেছি এই প্রচণ্ড চৈত্রিক মাসে। আমি আপনাদেরকে বলছিলাম যে আমার জীবনের কিছু স্মৃতি এখানে জড়িয়ে আছে, সেই স্মৃতিময় দিনের কথাগুলো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। চৈত্রিক মাসের কথা কেন বললাম এবং এই বিস্তীর্ণ যে দুই আড়াই কিলোমিটার লম্বা চরের কথা কেন বললাম, এটা আমার স্মৃতির সাথে জড়িত আছে, এটার সাথে আমরা মিলানোর চেষ্টা করব। আমি এখনকার যেই কথাগুলো বলবো সেটা হচ্ছে নব্বই এর দিকের কথা, অর্থাৎ উনিশশো বিরানব্বই তিরানব্বই এখান থেকে দু হাজার পর্যন্ত এই সময়কার কথা। আমি তখন প্রাইমারি স্কুলে পড়াশোনা করি। ওখানে যখন পড়াশোনা করতাম আমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন সন্তান। তো আপনারা জানেন, যারা প্রবীণ মানুষ আছেন তারা জানেন, একসময় চৈত্র মাসে মানুষের প্রচণ্ড অভাব দেখা দিত। আমাদের এলাকার মানুষের একমাত্র আয়ের উৎস ছিল জমির ধান বিক্রি করা, এছাড়া অন্য কোনো আয়ের উৎস ছিল না। যেহেতু চৈত্র মাসের পরে বৈশাখ মাস, সেহেতু চৈত্র মাসে এসে ধান কমে যেত, চাল কমে যেত, আর ওই সময় ভাতের প্রচণ্ড অভাব থাকতো। তো আমি তখন ছোট, ফোর ফাইভে পড়ি হয়তো। এমন সময় আব্বা এই চৈত্রিক মাসে এই প্রচণ্ড অভাবের দিনে আমাকে নিয়ে এই যে বিস্তীর্ণ চরটা দেখতে পাচ্ছেন, দুই আড়াই কিলোমিটারের চর, আমাদের বাড়ি থেকে এই মির্জাপুরের দূরত্ব প্রায় আট কিলোমিটার জায়গা। এই আট কিলোমিটার জায়গা দুইটা বাঁশ, লম্বা বাঁশ, যেটা আপনারা জানেন যে বরাক বাঁশ থাকে, আরও অন্যান্য বাঁশ আছে, হয়তো আপনাদের এলাকায় এক এক এলাকায় এক একটা নাম থাকতে পারে। তো সবচেয়ে উৎকৃষ্ট মানের এবং ওজন সম্পন্ন, শক্তিশালী এবং খুবই পরিপক্ক বাঁশ, দুইটা বাঁশ আব্বা আর আমি সেই আট কিলোমিটার জায়গা প্রচণ্ড রৌদ্রের মধ্যে সেই সকালে আমরা দুই বাপ বেটা মিলে ওই মির্জাপুর বাজারে নিয়ে যেতাম। সবচেয়ে কষ্ট লাগতো এটাই যে যখন এই চরটা পাড়ি দিতাম, এই চরের মধ্যে তো এখন দেখতে পাচ্ছেন যে অনেক গাছপালা আছে, বড় বড় গাছ আছে, কিন্তু আমরা যখন ওই সময় যেতাম তখন হাতে গোনা দু চারটা গাছ ছিল আর পুরোটাই ধুধু মরুভূমি ছিল। হয় ওই সময় আমরা যখন যেতাম তখন গম চাষ করা হতো, গমের ক্ষেত ছিল আর কি। আর তারপরে আপনার বাদাম চাষ করা হতো, বাদামের ক্ষেত ছিল, আলু চাষ করা হতো, তারপরে টমেটো চাষ করা হতো, এগুলো শুধুমাত্র চাষ করা হতো। তো এই সমস্ত ক্ষেতের মধ্যে তো আর ছায়ার কোনো ব্যবস্থা ছিল না। এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে এই বাঁশগুলো নিয়ে, এই দুইটা বাঁশ নিয়ে আমি আর আমার আব্বা মির্জাপুর বাজারে যেতাম। ওখানে গিয়ে দুইটা বাঁশ সর্বোচ্চ একশো টাকা বিক্রি করতাম এবং এই বিক্রি করা টাকা দিয়ে চাল, তারপরে হচ্ছে আটা, এগুলো কিনে নিয়ে বাড়িতে যাওয়ার পরে এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে আবার প্রায় দেড়টা, দুইটা, তিনটাও বেজে যেত। এই চৈত্রিক মাসে চিন্তা করে দেখেন, এই ছত্রিশ ডিগ্রি, সাতত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই প্রচণ্ড রকম রৌদ্রের মধ্যে মির্জাপুর বাজার থেকে বাড়িতে গিয়ে ওই সময় বাড়িতে কোনো খাবার ছিল না। যদিও থাকতো সর্বোচ্চ মিষ্টি আলু, আপনারা যারা খেয়েছেন মিষ্টি আলু থাকতো, আর আটার রুটি অথবা আটার গুলি পিঠা থাকতো। তো এগুলি সারাদিন কষ্ট করে বাড়িতে যাওয়ার পরে এগুলি খাওয়াটা খুব কষ্টকর লাগতো। ভাত চাইতাম, কিন্তু ওই যে ধান এবং চালের অভাব থাকার কারণে ওই সময় ভাত আমাদের কপালে জুটত না। ওই মির্জাপুর বাজার থেকে যে চালগুলো কিনে নিয়ে যেতাম ওগুলো নিয়ে রান্না করে হয়তো খেতে খেতে দুপুরের খাবারটা খেতে খেতে বিকেল চারটা পাঁচটা বেজে যেত।
এই কথাগুলো এই জন্যই বললাম যে সেই চৈত্রিক মাসে দুইটা বাঁশ আমি আর আমার আব্বা আট কিলোমিটার জায়গা এই প্রচণ্ড রকম রোদ্রের মধ্যে চর দিয়ে নিয়ে যেতাম। সামান্যতম কষ্ট হতো, খুব একটা কষ্ট হতো না। বেশি কষ্ট হলে শুধু ওই নদীর মধ্যে নেমে হাত পা ধুইতাম, অথবা নদীর পানি খুব স্বচ্ছ ছিল, খুবই স্বচ্ছ, খুবই পরিষ্কার পানি থাকতো, ওখান থেকে আমরা পানি খেতাম আর কি, আর কিছু না। আর মির্জাপুর বাজারে গিয়ে বাঁশ বিক্রি করে আব্বাকে বললে গুলগুলি কিনে দিত। গুলগুলি আপনারা চিনেন কিনা আমি জানি না, গুলগুলি কিনে দিত, এটা খেতাম। তো এগুলি কেন বললাম? বললাম এই জন্য, এই চৈত্রিক মাসে এই চরের মধ্যে আমাকে যদি কেউ এক লক্ষ টাকাও দেয় আর বলে যে ছাতা ছাড়া এই চর দিয়ে হেঁটে যাওয়ার জন্য, আমার পক্ষে সম্ভব না। আর আমার বাড়ি থেকে এই টাঙ্গাবর বাজার ধরেন ছয় কিলোমিটার জায়গা বা আরও কম বেশি হতে পারে, এই পর্যন্ত আমাকে যদি হেঁটে আসার জন্য বলা হয় আমার পক্ষে সম্ভব না। আমি শুধুমাত্র মোটরসাইকেলে আসতে পারবো অথবা যানবাহন দিয়ে আসতে পারবো। আমি এই কথা এই জন্য বললাম যে বর্তমানে আমাদের এখন আর আগের মতো খাবার নিয়ে কষ্ট করতে হয় না, টাকা নিয়ে কষ্ট করতে হয় না, সেই মির্জাপুর বাজারে গিয়ে বাঁশ কাঁধে করে নিয়ে বিক্রি করতে হয় না। কিন্তু আমরা হারিয়েছি সেই শৈশব। বর্তমান সময়ের যে প্রজন্ম, তরুণ প্রজন্ম বা বর্তমান সময়ের যে সমস্ত ছেলেরা আছে, তাদেরকে যদি ওই দুইটা বাঁশ না, শুধুমাত্র একটা বাঁশের দুই তিন হাত লম্বা বাঁশ যদি তাদের কাঁধে করে দেয়া হয় আর বলা হয় এই চরটা পার হয়ে তোমরা যাও, আমার মনে হয় তারা যেতে পারবে না। প্রকৃতপক্ষে বর্তমানে আমরা খুব দুর্বল হয়ে গেছি, আমরা খুব অধৈর্যশীল হয়ে গেছি এবং আমাদের টাকা পয়সা খাবারের অভাব না থাকার কারণে আমরা সেই কষ্টের জীবনগুলো ভুলে গেছি। অথচ কষ্টের জীবনের যে একটা স্বাদ আছে এখন আমরা সেটা উপলব্ধি করতে পারতেছি। যদিও এখন সচ্ছলতা আসছে, কিন্তু শারীরিক ফিটনেস আগের মতো নাই, রোদ্রের মধ্যে গিয়ে কাজ করার মতো ক্ষমতা, ধৈর্য এখন আর নাই। এখন মাঝে মাঝে মনে হয় যদি আবার সেই ছোটবেলাটা আমরা ফিরে পেতাম, সেই ফিজিক্যাল ফিটনেসটা ফিরে পেতাম, সেই অর্গানিক খাবার, সেই একেবারে ক্ষেত থেকে যেই গম করা হতো, আটার আটা পিসা হতো, সেই গমগুলো দিয়ে যে রুটি বানিয়ে এখন খেতে পারতাম, তাহলে হয়তো আগের মতো শারীরিক ফিটনেস আমাদের থাকতো। বর্তমান যে সমস্ত প্রসেসেড ফুড আমরা খেয়ে থাকি, এগুলো আমাদের ধীরে ধীরে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল বানিয়ে দিচ্ছে, আমাদের ফিজিক্যালভাবে দুর্বল হয়ে যাচ্ছি, আমাদের মেন্টালভাবে দুর্বল হয়ে যাচ্ছি এবং সার্বিকভাবে আমরা দুর্বল জাতিতে পরিণত হচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ পর্যন্ত আমার জীবনের সেই অতীতকালের কিছু কথা আপনাদের কাছে বললাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। হয়তো অনেকের সাথে যারা নিম্নবিত্ত ফ্যামিলির অথবা মধ্যবিত্ত ফ্যামিলির, যারা আমার বয়সের আছেন, তারা এরকম কষ্টের দিনগুলো ফেস করে আসছেন। আমি জানি না আমার কথায় আপনাদের সেই অতীতকালের কষ্টের স্মৃতিগুলো মনে পড়েছে কিনা। আজকে আর নয়, এখানেই বিদায় চাচ্ছি। হয়তো আবারও কোনো দিন আরও কোনো জায়গায় চলতে চলতে কথায় আমি ওমর ফারুক শাহী নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।